এই চারাগুলো মূলত আজকে ডেলিভারি করব। এটা কিন্তু লতি কাটা হয়েছে বিগত 2 দিন আগে।
এটা কিন্তু একেবারে এই যে নরমভাবে আছে।
আপনি চাইলেই শুকনো জমিতে লতি কচু চাষ প্রত্যেকটা গাছের গোড়াতে লতি দেখা যাচ্ছে।
করতে পারেন।
আর এই যে বর্তমান গাছের অবস্থা। দেশ ও দেশের বাইরে থেকে যে বাজার আমাদের আজকের ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর একটা শুকনা জমি। আপনারা যারা মনে করেন কচু চাষ করতে গেলে অবশ্যই ভেজা জমি হতে হয়, ব্যাপারটা কিন্তু মোটেই সেরকম না। আপনি চাইলেই শুকনো জমিতে লতি কচু চাষ তার জন্য আপনার জায়গাটা একটু নরম থাকলেই যথেষ্ট।
করতে পারেন।
এই যে একটা জমি দেখতে পাচ্ছেন, মাত্র 2 মাস বয়সী একটা জমি, আর ইতিমধ্যে এখান থেকে লতি কাটা হয়েছে, যেটা ইতিপূর্বে আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই দেখছেন। আর এই যে বর্তমান গাছের অবস্থা। আর আজকেও বেশ কিছু চারা ডেলিভারি করতেছি। মূলত কেমন জমি থেকে আমরা চারাগুলা ডেলিভারি করতেছি আর গাছগুলার বর্তমান অবস্থাগুলা কি, এই বিষয়টাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়াতে লতি দেখা যাচ্ছে। এটা কিন্তু লতি কাটা হয়েছে বিগত 2 দিন আগে, আর তার পরবর্তীতে যে এ সকল লতিগুলো বের হয়েছে, যেগুলো ছোট আছে আকারে, এটা আবার পরবর্তীতে আগামী এক সপ্তাহ পরে আমরা লতিগুলা কাটবো। আর এই যে বর্তমান জমির অবস্থাটা। আর মূলত আজকে যে সকল চারাগুলো আমরা ডেলিভারি করতেছি সেগুলোও কেমন জমি থেকে চারাগুলা ডেলিভারি করতেছি সব কিছুই আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য চেষ্টা করব। এই যে দেখেন, এটা হলো Jessore এর লতিরাজ কচু। মূলত Jessore এর লতিরাজ কচুটা যদি চাষ করতে হয়, আপনাকে প্রথমে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো এরকম একটা জমি নির্বাচন করতে হবে যে জমিটাতে আপনি চাইলেই শুকনা করতে পারেন, আবার আপনি চাইলেই জমিটা নরম রাখতে পারেন। সাধারণত এর একটা গাছ একটানা 8 থেকে 10 মাস পর্যন্ত আপনাকে ফলন দিবে। আর একেবারেই শুরু লগ্ন থেকে, অর্থাৎ মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরেই কিন্তু ফলনটা এরকম আসবে। প্রত্যেকটা গাছ থেকেই 2টা, 3টা, 4টা, 5টা পর্যায়ক্রমে ধীরে ধীরে গাছের বয়সের সাথে লতির পরিমাণটাও বাড়বে। আর এর পরবর্তীতে আপনার পরিচর্যার উপরে নির্ভর করবে লতি চিকন হবে নাকি মোটা হবে। এই যে দেখেন, এটাই হলো আমাদের Jessore এর লতিরাজ কচুর জমি। আর বর্তমান সময়টা যেহেতু আপনার ধানগুলা, মানে ধানি যে জমিগুলা, সেগুলা থেকে ধানটা উঠানো শেষ, অনেক জমি ফাঁকা অবস্থাতে আছে, অনেক জমি আছে কয়েকদিন পরে ফাঁকা হবে। অনেকেই ভাবতেছেন যে এই ধরনের চাষটা শুরু করবেন, আবার অনেকেই ভাবতেছেন আসলে লতি কচু চাষের উপযুক্ত সময়টা কখন। তা যে কোনো সময় মূলত আপনি চাষটা করতে পারেন, যদি প্রথমের 1টা থেকে 1.5 মাস পানির একটা ব্যবস্থা আপনি রাখতে পারেন, তাহলে যে কোনো সময় আপনি এই চাষটা শুরু করতে পারেন।
আর পানির নিয়মটা আপনাদেরকে বলে দিই, যেহেতু অনেকে আছে যারা একেবারেই নতুন। প্রথমে আপনাকে পানি দিতে হবে আপনার গাছে 12 থেকে 15 দিন 1 থেকে 1.5 ইঞ্চি পানি জমাট বেঁধে থাকবে সেরকম একটা অবস্থা। আর ওই পানিটা 10 থেকে 12 দিন রাখার পর আপনার গাছের পানিটা শুকনা করতে হবে, অর্থাৎ গাছের তলাটা বের করে দিতে হবে, মাটি শুকায় যাবে এরকমভাবে পুরোটা। আর এই শুকনা করার পরে পরবর্তীতে 4 থেকে 5 দিন ওইভাবে রাখবেন, তার পরবর্তীতে আবার পানি দিবেন, সেই পানিটাও ঠিক একইভাবে 10 থেকে 12 দিন আপনি রাখবেন, তারপরে আবার একটু শুকায় দিবেন। ওই টাইমে শুকাইতে হবে মাত্র 3 থেকে 4 দিন। এই 3 থেকে 4 দিন যখন আপনি শুকাইলেন, পরবর্তীতে আর একবার পানি দিলেন, সেই পানিটাও যখন শুকাইলেন,
অ্যাভারেজে আপনার 3টা সার্কেলের পানি দেওয়া মানে শুকাইতে প্লাস পানি দিতে অ্যাভারেজে গাছগুলার বয়স 1.5 থেকে 2 মাসের একটা
ভিতরে চলে আসবে। তখন কিন্তু আপনার জমিটাও থাকবে এরকম, মানে একেবারে পানি বেঁধে থাকবে না, আবার শুকনা শক্ত অবস্থাতেও থাকবে না।
দেখেন আপনাদেরকে মাটি যদি একটু ধরে দেখাই তাহলে বোঝা যাবে, এটা কিন্তু একেবারে এই যে নরমভাবে আছে। প্রত্যেকটা গাছের গোড়ার মাটিগুলারই একইভাবে আছে।
আর মাটিগুলা ঠিক এভাবে নরম রেখে আপনি চাষ করতে পারেন, তার জন্য পানি জমাট বাঁধায় রাখার কোনো দরকার নাই। আপনি এইভাবেও কিন্তু লতি কচুটা চাষ করতে পারেন। একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনার জমিটা রাখবেন, তাহলে কিন্তু এখান থেকে আসলে ভালো কিছু করা সম্ভব। আর গাছ চারা রোপণ করবেন কিভাবে দেখেন, একটা গাছ থেকে অন্য গাছের যে দূরত্বটা এটা এক হাত পরিমাণে দিতে হবে। আর এই যে একটা লাইন, আর এই লাইন থেকে পরবর্তী লাইনটা, এইটার দূরত্ব দিতে হবে আপনাকে 1.5 হাত পরিমাণ, অর্থাৎ 27 ইঞ্চি বাই 18 ইঞ্চি। এই দূরত্ব দিয়েই কিন্তু আপনি লতি কচুর চারাগুলো রোপণ করবেন। আর চারাগুলো আপনি কেমন জমি থেকে রোপণ করবেন এটা একটা মুখ্য বিষয়। এই যে দেখেন, আমরা এই চারাগুলো মূলত আজকে ডেলিভারি করব। আর যে চারাগুলো কাটিংয়ের কাজ চলতেছে। আর এই যে ছোট বড় বা বেঁকা এইসব কোনো বিষয় না, আপনাকে চেষ্টা করতে হবে এরকম পুরাতন জমির চারাটা সংগ্রহ করার। পুরাতন জমি বলতে যেই মাতৃ গাছের চারাটা আপনি সংগ্রহ করতেছেন, এই মাতৃ গাছের বয়সটা 10 মাস প্লাস আছে কিনা, 8 থেকে 10 মাস প্লাস যে সকল গাছ আছে সে সকল গাছের যেই চারাগুলা সেইগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। আর সেই চারা থেকেই কিন্তু মূলত আপনি 1.5 থেকে 2 মাসের ভিতরে ফলন পাবেন, যেটাই যে ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন আমাদের চারা কাটিংয়ের কাজ চলতেছে। আর এই সকল চারাগুলাই মূলত আমরা ডেলিভারি করব আজকে। এই যে দেখেন, এভাবে মোটামুটি সুন্দরবন কুরিয়ার পর্যন্ত চলে যাবে এই সাইজের চারাগুলা। এটাই হলো Jessore এর লতিরাজ কচুর নতুন চারা, পুরাতন জমির নতুন চারা। এই চারাগুলো আমরা সমগ্র বাংলাদেশে এখন ডেলিভারি করতেছি মাত্র 2 টাকা পিসেই। আপনি চাইলেই কিন্তু খুব সহজেই সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এই যে দেখেন আপনার চারার বয়সটা যখন আপনি রোপণ করবেন এরকম ছোট অবস্থাতে থাকবে, 1 মাস 1.5 মাস আশেপাশে, তখন অনেকেরই মনে হতে পারে যে আসলে কি এটা লতি আসবে কিনা। কিন্তু দেখেন এত ছোট ছোট চারা, তারপরেও কিন্তু এই চারাগুলা থেকে আপনার যখন গাছের বয়স 1.5 থেকে 2 মাস হবে তখনও কিন্তু আপনি এই ছোট গাছ থেকেই লতি পাবেন।
তার একটা জলযন্ত্র প্রমাণ এই যে দেখেন, ওই যে একটা, এই যে একটা দেখা যাচ্ছে, একটা ছোট গাছ, এইখান থেকে দেখেন এই একটা, এই একটা, এই একটা ছোট গাছ দেখেন, এটার গোড়া থেকেও লতি, এটার গোড়া থেকে এই যে লতি, এটার গোড়া থেকেও লতি, এটার গোড়া থেকেও। তা লতিরাজের চারা ছোট বা বড় এটা আসলেই কোনো বিষয় না, যদি আপনি মাতৃগাছের বয়সটা 10 মাস 11 মাস দেখে মাতৃগাছটা নিতে পারেন। আর এই সকল চারাগুলাই মূলত আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখেন, এটার গোড়া থেকেও 3টা 4টা লতি। এটা হলো যশোরের
এটা হলো যশোরের লতিরাজের একটা অন্যতম বৈশিষ্ট্য।
অবশ্যই আপনারা যারা এই চাষটা
শুরু করতে যাচ্ছেন, নির্দ্বিধায় আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনি এ সকল চারাটা সংগ্রহ করতে পারেন। সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা এই চারাগুলা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। সুতরাং আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন বা কচু চাষের জন্য পরিকল্পনা করে থাকেন, তাহলে এখনই আপনার জন্য উত্তম সময় হবে এ সকল চারাটা সংগ্রহ করার। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।